আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব জেব্রা পাউন্ড কেক। এজন্য প্রথমে থ্রি ফোর্থ কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ একসাথে মিশিয়ে ভালোভাবে চেলে নিব। এবারে মিশ্রণটিকে একপাশে রেখে দেব। এবারে যে মোল্ডে কেক বেক করব সেই মোল্ডে সামান্য তেল ব্রাশ করে বেকিং পেপার বিছিয়ে দেব। এখানে যে কোনো কাগজ দিলেই হবে, শুধু লেখার কাগজ না দিলে ভালো হয়, কারণ লেখাটা কেকের পেছনে উঠে যায়, এটা দেখতে ভালো দেখায় না। যে কোনো সাদা কাগজ ব্যবহার করলেই হবে। এবার পাত্রটিকে সরিয়ে নেব। অন্য একটি পাত্রে দুই টেবিল চামচ কোকো পাউডার, হাফ চা চামচ কফি পাউডার এবং দুই টেবিল চামচ গরম পানি। হালকা গরম পানি হলেও অসুবিধা নাই, পানিটা সামান্য একটু গরম হলেই হবে। এবারে মিশ্রণটিকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে কফিটা না দিতে পারেন, কিন্তু কফিটা দিলে সুন্দর একটা কালো একটা রং হয়, রঙের জন্য এবং সুন্দর একটা ঘ্রাণ আসে কফি ফ্লেভারের জন্য। কিন্তু আপনারা চাইলে কফিটা না দিলেও হবে। এবারে একটি পাত্রে দুইটা স্বাভাবিক তাপমাত্রার ডিম, ডিম ফ্রিজে থাকলে অবশ্যই চল্লিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট আগে বের করে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যদি চিনি এর থেকে বেশি পরিমাণে খেতে চান বা প্রয়োজন হয় তাহলে কফি পাউডারের সাথে এক চা চামচ চিনি মিশিয়ে নিতে পারেন। এ পর্যায়ে লো স্পিডে বিট করব চার মিনিট। অবশ্যই থেমে থেমে বিট করবেন, প্রতি মিনিটে একবার করে থামবেন, কখনোই এক নাগাড়ে বিট করতে যাবেন না।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিন। এলোমেলোভাবে বিট না করাই ভালো, এতে ফোম নষ্ট হয়ে যায়। দেখুন, ফোম কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে একটু স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে স্প্যাচুলা দিয়ে ফোমটাকে একটু মিশিয়ে নিব। এতে যদি আস্ত কোনো চিনি থাকে সেটাও মিশে যাবে। এবারে মিডিয়াম স্পিডে বিট করে নিব দুই মিনিট। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। পাউন্ড কেকে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এবারে বিট করে নিচ্ছি দশ থেকে পনেরো সেকেন্ড। তেল দেওয়ার পরে খুব বেশি বিট করার আর দরকার হয় না। এবারে এরকমের একটি নাড়ুনি দিয়ে নেড়ে নিন। আমার এই ধরনের নাড়ুনি নিয়ে কাজ করতে সুবিধা হয়। আপনারা চাইলে স্প্যাচুলার সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। ময়দাটাকে একবারে না দিয়ে দুই থেকে তিনবারে দিন। আমি এখানে দুইবারে ব্যবহার করেছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিন। এবারে বাকি ময়দার মিশ্রণটিও দিয়ে দিচ্ছি। আবারও সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিন। কখনোই এলোমেলোভাবে মিশাতে যাবেন না। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। দুধ একবারে না দিয়ে দুইবারে মিশাবেন। প্রথম আমি এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি।
এরপরে বাকি এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। যদি আপনাদের এখানে দুধের পরিমাণ বেশি লাগে তাহলে আপনারা আরও এক টেবিল চামচ যোগ করতে পারেন বা আপনাদের প্রয়োজন মতন এখানে দুধটা মিশাতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। যেহেতু দুই ধরনেরই ফ্লেভার আছে, আপনারা চাইলে এখানে ভ্যানিলা বা চকলেট যে কোনো একটাই যে কোনোটাই মিশাতে পারেন। এবারে আমি স্প্যাচুলা দিয়ে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে আপনারা যদি মিশান তাহলে এভাবে কাট এবং ফোল্ড মেথডে মিশাবেন। এবারে এই ব্যাটারটিকে আমি অন্য একটা পাত্রে অর্ধেক নিয়ে নিচ্ছি, মানে ব্যাটারটিকে আমি দুই ভাগ করে নিব। এক ভাগে সেই কোকো পাউডারের মিশ্রণটি মিশাবো আর অন্য ভাগটি এরকমের সাদা থাকবে। এবারে আমি কোকো পাউডারের মিশ্রণটি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু কোকো পাউডারের মিশ্রণটি একটু শক্ত হয়ে গেছে, একা এর জন্য আমি এখানে সামান্য একটু দুধ মিশিয়ে কোকো পাউডারের মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। পাত্রে সামান্য দুধ দিয়ে আমি হচ্ছে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমি এভাবে করে কোকো পাউডারের মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। পাউন্ড কেকে খুব বেশি নাড়াচাড়া করলেও কোনো অসুবিধা হয় না। স্পঞ্জ কেকের ক্ষেত্রে ফোমটা নিয়ে একটু সমস্যা হয়। এবার এই পাত্রটাকে আমি রেখে দিচ্ছি। এবারে যে কেক মোল্ড নিয়েছিলাম, প্রথমে আমি সাদা ব্যাটার দিচ্ছি, কারণ নিচে একটু পুড়ে লালচে রং আসে। কোকো পাউডার দিলে রংটা আরও বেশি আরও বেশি রং হয়। এ কারণে প্রথমে আমি সাদা ব্যাটার থেকে দেব, তারপরে আমি কোকো পাউডারের ব্যাটার থেকে দেব। এভাবে আমি পর পর কোকো পাউডার এবং সাদা সাদা ব্যাটার এভাবে দিয়ে যাব। আপনারা যদি আরও সুন্দরভাবে ডিজাইন তৈরি করতে চান তাহলে এক্ষেত্রে তাহলে এক্ষেত্রে পাইপিং ব্যাগেও মোল্ড পাইপিং ব্যাগেও ব্যাটার ঢুকিয়ে তারপরে একটার পর আরেকটা দিতে পারেন। সেক্ষেত্রে ডিজাইনের প্যাটার্নটা আরও সুন্দর হবে। এভাবে করে আমি দিয়ে যাচ্ছি। এটা কিন্তু ছড়াতে হবে না, আপনি মাঝ বরাবর দিয়ে যাবেন আর এটা নিজে নিজেই হচ্ছে চারপাশে ছড়িয়ে যাবে। এজন্য চামচ দিয়ে কোনো সরাবার দরকার নেই। আপনি শুধু একটার উপরে আরেকটা দিয়ে গেলেই হবে। এভাবে করে আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দেব। আপনারা চাইলে এই ব্যাটার এভাবে পরপর দেবার পরে আবার কাঠি দিয়ে নেড়ে নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটি এভাবে দেওয়া হয়ে গেলে অবশ্যই ট্যাপ করে নেবেন। এটাকে আমি দশ মিনিটের প্রি দশ মিনিট প্রি হিট করে বেক করব। প্রিহিটেড ওভেনে বেক করব একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। সময়টা আপনাদের ওভেনে কম বেশি লাগতে পারে। একই আপনারা এইভাবে ব্যাটার তৈরি করে চুলাতেও কিন্তু কেক বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে একটা সেক্ষেত্রে একটা বড় হাঁড়িতে বা বড় পাত্রে নিচে স্ট্যান্ড বসিয়ে কেক মোলটাকে বসিয়ে দিবেন, উপরে একটা ঢাকনা দিয়ে দেবেন প্রথমে, এবং অবশ্যই হাঁড়িটাকে গরম করে নেবেন। প্রথম দশ মিনিট মিডিয়াম আঁচে বেক করবেন, পরের পরের বিশ মিনিট লো আঁচে বেক করে নেবেন এবং মাঝে একবার চেক করে নেবেন। দেখুন কেকটা কত নরম। এবার আমি কেটে দেখাচ্ছি।
এর প্রতিটা স্লাইসে এক একটা আলাদা ডিজাইন। এটা দেখতে এতটা সুন্দর এবং এই কেকটা খেতেও কিন্তু অনেক মজা। অনেকে চকলেট পছন্দ করে, ভ্যানিলাও পছন্দ করে, তারা একসাথে এই দুইটা ফ্লেভারই একসাথে পেতে পারে। দেখুন পুরো জেব্রার মতনই প্যাটার্ন হয়েছে। আমি যে অংশটুকু কাটি নাই সেইখানেও কিন্তু এক একটা এক এক রকমের ডিজাইন হয়েছে। দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।